এবার হিজবুল্লাহর একের পর এক ভয়াবহ রকেট হামলায় কাঁপল ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মধ্যপ্রাচ্য থেকে পিছু হটছে মার্কিন রণতরী। গাজায় ইসরায়েলি হামলায় আরো 40 জন ফিলিস্তিনি নিহত। এদিকে মিসাইল পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। আরো জানিয়ে দিব, এবার উত্তাল পাকিস্তান, দেশ জুড়ে বিক্ষোভের ডাক পিটিআই এর। এদিকে গুপ্তচর বৃত্তির অভিযোগে 6 ব্রিটিশ কূটনীতিককে প্রত্যাহার করল রাশিয়া। এবার ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে জাতিসংঘের আওয়াজ জোরালো করতে হবে, হুঁশিয়ারি এরদোগানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ন্যাটোকে যুদ্ধে জড়িয়ে পড়ার হুঁশিয়ারি পুতিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার হিজবুল্লাহর একের পর এক ভয়াবহ রকেট হামলায় কাঁপল ইসরায়েল। ইসরায়েলের উত্তর অঞ্চলে একের পর এক রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বেশ কয়েকটি রকেট প্রতিহত করার দাবিও করেছে ইসরায়েল। ইসরায়েলের উত্তর অঞ্চলে আবারও রকেট হামলা চালায় হিজবুল্লাহ। লেবাননে ছোড়া 15টি রকেটের বেশ কয়েকটি প্রতিহত করার দাবি করেছে ইসরায়েল। তবে এই হামলায় পশ্চিম গ্যালিলি অঞ্চলে দুইটি জায়গায় আগুন ধরে যাওয়ার খবর পাওয়া গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের উত্তর অঞ্চলের মালিকিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ছোড়া হয়। এছাড়াও রোশ হানিকরা এবং মেদজুবা এলাকার বসতিগুলো তাদের লক্ষ্যের অন্তর্ভুক্ত ছিল। যদিও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই আক্রমণগুলো প্রতিহত করতে সক্ষম হয়। লেবানন ইসরায়েল সীমান্তে পাল্টাপাল্টি হামলা ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে। নিজেদের সর্বস্ব নিয়ে গাজাবাসীর পাশে দাঁড়ানোর সংকল্প করেছে লেবানন। নিরীহ গাজাবাসীর আর্তনাদ যতদিন না থামছে ততদিন ইসরায়েলে হামলা অব্যাহত রাখার কথাও জানিয়েছে হিজবুল্লাহ। সূত্র আল জাজিরার। এদিকে মধ্যপ্রাচ্য থেকে পিছু হটছে মার্কিন রণতরী। মধ্যপ্রাচ্য থেকে রণতরী প্রত্যাহার করে নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন অঞ্চলে অতিরিক্ত মোতায়েনের অংশ হিসেবে নিয়োজিত ছিল। লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সম্প্রতি ইরানের সঙ্গে জোটবদ্ধ সশস্ত্র গোষ্ঠী হামাসের কথা উল্লেখ করে মধ্যপ্রাচ্যে দুটি মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী রাখার জন্য পেন্টাগনের একটি বিরল পদক্ষেপের পরে এটি করা হয়েছে।
কারণ বাইডেন প্রশাসন ইরান এবং তার প্রক্সি দিয়ে সম্ভাব্য আক্রমণ থেকে ইসরায়েলকে রক্ষা করতে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ায়। এ বিষয়ে সামরিক বিশ্লেষক এলিজাহ ম্যাগনিয়ার বলেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীকে যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানোর অন্যতম কারণ হল ইসরায়েলকে বার্তা পাঠানোর মিশন শেষ হয়েছে। এর আগে গাজা থেকে পরিচালিত হামাস ও ইসলামী জিহাদের অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার লোহিত সাগরে আসে, কিন্তু জলদানবটি এই অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এবার গাজায় ইসরায়েলি হামলায় আরো 40 জন ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় আরো 40 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 41,100 ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো 95,000-এর বেশি ফিলিস্তিনি। আজ শুক্রবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলের সামরিক বাহিনী গাজায় তাদের আগ্রাসন অব্যাহত রেখেছে এবং আরো 40 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এছাড়া গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে হামলা চালিয়ে কমপক্ষে 18 জনকে হত্যার দায়ে ইসরায়েল আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হয়েছে। ওই হামলায় নিহতদের মধ্যে জাতিসংঘের 6 সহায়তা কর্মীও রয়েছেন। এদিকে পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলেছে, গাজা উপত্যকায় ইসরায়েলে চলমান হামলায় কমপক্ষে আরো 34 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 41,118 জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এদিকে মিসাইল পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। আবারও মিসাইল পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। প্রতিবেশী জাপান ও দক্ষিণ কোরিয়া জানিয়েছে এ তথ্য। সিওলের দাবি, বৃহস্পতিবার ভোরে পূর্ব উপকূল থেকে ছোড়া হয় বেশ কয়েকটি স্বল্প পাল্লার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। সাগরে পতিত হয়েছে সেগুলো, তবে কোনো ক্ষয়ক্ষতির তথ্য জানায়নি। পিয়ংইয়ং এর আচরণকে উস্কানিমূলক বলে আখ্যা দিয়েছে জাপান। দাবি, রাশিয়ার বিশেষজ্ঞদের সাথে নিয়ে এই পরীক্ষা চালানো হয়ে থাকতে পারে। জাপানের কোস্ট গার্ডও ধারণা করছে উত্তর কোরিয়া থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যা এরই মধ্যে গিয়ে পড়েছে। উত্তর কোরিয়া সর্বশেষ গত 1 জুলাই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তখন তারা দাবি করেছিল তারা সফলভাবে 4.5 টন ওজনের সুপার লার্জ ওয়ারহেড বহনে সক্ষম একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। গত কয়েক মাস ধরে দক্ষিণ কোরিয়ায় আবর্জনা বহনকারী বেলুন পাঠাচ্ছে উত্তর কোরিয়া, যার ফলে বিপাকে পড়তে হচ্ছে দক্ষিণ কোরিয়ার জনগণকে। এবার উত্তাল পাকিস্তান, দেশ জুড়ে বিক্ষোভের ডাক পিটিআইয়ের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ আজ দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে। দলটির কয়েকজন শীর্ষ নেতা ও সংসদ সদস্যদের গ্রেপ্তারের প্রতিবাদে এ বিক্ষোভের ডাক দেওয়া হয়। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান পিটিআইয়ের সেক্রেটারি জেনারেল সালমান আরমান রাজা, বিরোধী নেতা ওমর আইয়ুব খান এবং প্রাক্তন এনএ স্পিকার আসাদ কায়সার। খবর দ্য ডনের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রোববার রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে বিশাল জনসভা করে পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। ওই সমাবেশ থেকে অবিলম্বে ইমরান খানের মুক্তির দাবি জানান নেতাকর্মীরা। গেল ফেব্রুয়ারিতে বিতর্কিত নির্বাচনের পর এটি ছিল পিটিআই এর প্রথম শক্তি প্রদর্শন। এর একদিন পর সোমবার অভিযান চালিয়ে পিটিআই চেয়ারম্যান সহ কয়েকজন শীর্ষ নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। পার্লামেন্টের অধিবেশন শেষে দলটির কয়েকজন সংসদ সদস্যকেও আটক করা হয়, যদিও তীব্র সমালোচনার মুখে মঙ্গলবার কয়েকজনকে মুক্তি দেওয়া হয়। তবে দেশটির রাজনৈতিক বিশ্লেষকরা শঙ্কা প্রকাশ করে বলেছেন, এ ধরনের কর্মকাণ্ড পাকিস্তানে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এদিকে গুপ্তচরবৃত্তির অভিযোগে ৬ জন ব্রিটিশ কূটনীতিককে প্রত্যাহার করল রাশিয়া। গুপ্তচরবৃত্তির অভিযোগে ৬ জন ব্রিটিশ কূটনীতিককে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে রাশিয়া। শুক্রবার রুশ গোয়েন্দা বাহিনী ফেডারেল সিকিউরিটি সার্ভিসকে উদ্ধৃত করে রাশিয়ার ইন্টারফ্যাক্স নিউজ এজেন্সি এ খবর দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এফএসবি দাবি তাদের কার্যকলাপ রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, যে কারণে তাদের প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। কোন ৬ কূটনীতিককে প্রত্যাহার করা হয়েছে সে বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানায়নি রাশিয়া। এছাড়া এ বিষয়ে যুক্তরাজ্য সরকারও এখনো কোনো মন্তব্য জানায়নি। এদিকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধের ঝুঁকিতে ন্যাটোকে সতর্ক করেছেন প্রেসিডেন্ট পুতিন। ইউক্রেনকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া প্রসঙ্গে বৃহস্পতিবার রাষ্ট্রীয় টেলিভিশনে রুশ প্রেসিডেন্ট বলেন, এর মানে হলো ইউক্রেন যুদ্ধে ন্যাটো দেশগুলোর সরাসরি অংশগ্রহণ করা। এতে যুদ্ধের মৌলিক জায়গা ও গতি প্রকৃতি বদলে যাবে। পশ্চিমা বিশ্বের এ ধরনের সিদ্ধান্তকে হুমকি উল্লেখ করে পুতিন বলেন, যদি তা হয় তবে আমরা আমাদের প্রতি তৈরি হওয়া হুমকিগুলোর ভিত্তিতে যথোপযোগী সিদ্ধান্ত নেব। এবার ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে জাতিসংঘের আওয়াজ জোরালো করতে হবে, হুঁশিয়ারি এরদোগানের। ইসরায়েলের দখলদারিত্ব নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের কাছ থেকে আরো জোরালো প্রতিক্রিয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় তিনি বিভিন্ন রাষ্ট্রপ্রধান এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে এই আহ্বান জানান। এরদোগান তার বার্তায় জাতিসংঘের আসন্ন সম্মেলনকে আন্তর্জাতিক সংহতি জোরদার করা, একটি শান্তিপূর্ণ, নিরাপদ ও ন্যায়সঙ্গত বৈশ্বিক ব্যবস্থার দিকে কাজ করার একটি গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে তুলে ধরেন। তিনি এই শীর্ষ সম্মেলনকে চলমান বৈশ্বিক সংঘাত, নিপীড়ন, ক্ষুধা ও দারিদ্র্য মোকাবেলার একটি বিরল সুযোগ বলে বর্ণনা করেছেন। তিনি শীর্ষ সম্মেলনে অংশগ্রহণকারীদের প্রতি গুতেরেসের উপস্থাপিত সুযোগকে পুরোপুরি কাজে লাগানোর আহ্বান জানান এবং একটি নিরাপদ ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তোলার জন্য শান্তির প্রয়োজনীয়তার উপর জোর দেন। এরদোগান সন্ত্রাসবাদ, জেনোফোবিয়া এবং জলবায়ু পরিবর্তনের মতো চ্যালেঞ্জের গুরুতর ভূরাজনৈতিক প্রভাবের দিকে ইঙ্গিত করে গাজার পরিস্থিতি একটি মর্মান্তিক উদাহরণ হিসেবে তুলে ধরেন। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে তিনি বলেন, আমরা এমন একটি পরিস্থিতির সম্মুখীন হচ্ছি যেখানে 17,000 শিশুসহ 41,000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এবং 1 লাখের বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়া গাজা প্রায় ধ্বংস হয়ে গেছে।
এদিকে ন্যাটোকে যুদ্ধে জড়িয়ে পড়ার হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার ভূখণ্ড লক্ষ্য করে দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা ভাবছে ইউক্রেন, আর এজন্য পশ্চিমা মিত্রদের সবুজ সংকেতের অপেক্ষায় আছে দেশটি। এমন প্রেক্ষাপটে পশ্চিমা ও তাদের জোট ন্যাটোর উদ্দেশ্যে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়ার লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য পশ্চিমারা ইউক্রেনকে দীর্ঘপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার অর্থ হল রাশিয়ার সঙ্গে ন্যাটো জোটের যুদ্ধে জড়িয়ে পড়া। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের শীর্ষ কূটনীতিকরা যখন রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা অস্ত্র ব্যবহারের নিয়ম সহজ করার বিষয়ে আলোচনা করছেন, ঠিক তখনই পুতিন এ হুঁশিয়ারি দিলেন। রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা অস্ত্র ব্যবহারের নিয়ম সহজ করা হলে ইউক্রেন এসব অস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা চালাতে পারবে। এমন হামলা চালানোর জন্য কিয়েভ 2.5 বছরেরও বেশি সময় ধরে পশ্চিমা দেশগুলোর উপর চাপ দিয়ে আসছে। পুতিন শুক্রবার রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনের এক সাংবাদিককে বলেন, পশ্চিমা অস্ত্র ব্যবহারের নীতিমালায় পরিবর্তন আনা হলে তা উল্লেখযোগ্যভাবে সংঘাতের প্রকৃতিকে বদলে দেবে। এর অর্থ হবে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটোভুক্ত দেশগুলো রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে। শুধু তাই নয়, তবে সংঘাতের ধরন বিবেচনা নিয়ে আমরা যে হুমকির মুখোমুখি হব তার ভিত্তিতে আমরা উপযুক্ত সিদ্ধান্ত নেব। সূত্র তাস নিউজ এজেন্সির।